আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা ঘড়ি হাতা ব্লাউজ কাটিং এবং সেলাই। তো এখন আমি এখানে যে দাগ দিয়েছি, দাগ থেকে একটু বাহিরে আমরা গলাটা কাটিং করে নেব। তারপর আমাদের গলার যে পট্টিটা আছে আমরা ওইটা রাখবো। রাখার পর এভাবে একটা দুই ভাঁজ করে একটা কাপড় নেব। নেওয়ার পর এই পট্টিটাকে আমরা 1 ইঞ্চি উপরে বসিয়ে দেব। বসানোর পর আমরা এই পট্টিটা বরাবর করে আমরা একটা গলা কাটিং করে নেব। 1.5 ইঞ্চি চওড়া দিয়ে আমরা গলাটা কাটিং করব। তারপরে গলাটা কাটিং হয়ে যাওয়ার পর আমাদের এই গলাটা দিয়ে আমরা আরও একটা গলা হুবহুবভাবে বসিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রাখবো। রাখার পরে এই দাগটা দেওয়া হয়ে গেলে আমাদের এই মাপে বরাবর করে আমরা আরও একটা গলা কাটিং করে নেব। তাহলে আমাদের এখানে একটা সামনা আর একটা ব্যাকের জন্য গলা হয়ে গেল। এই যে দুইটা গলা। নিচের যে অংশটা আছে আমরা ওইটাকে হালকা মুড়িয়ে এভাবে একটা সেলাই বসিয়ে দেব। যারা আমার কাটিং ভিডিওটা দেখেছেন তারা সেলাই ভিডিওটা পুরোপুরি দেখবেন না টেনে, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন খুব সহজ উপায়ে। তো এখন আমরা এই গলাটা সেলাই এভাবে করে দেব। তারপরে আমাদের এখানে দুইটা গলা আছে, একটা গলা আমাদের সামনে পাটে খোলা, ওইটা আমরা প্লেটের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা খোলা রেখেছি, তাহলে আমাদের বরাবর হয়ে যাবে। আমাদের ব্যাক পার্টটা নেব। নেওয়ার পর আমরা এখানে যে টেকিনের দাগটা দিয়েছি, দাগ বরাবর করে দুইটা টেকিনের দাগ আমরা বসিয়ে দেব। তারপর আমরা ঠিক এভাবে একটা টেকিন সেলাই দেব। তারপর এখানে দাগ বরাবর আমরা আরও একটা টেকিন সেলাই দিয়ে দেব। গলাটা আমরা সুন্দরভাবে বিছিয়ে নেব। নেওয়ার পর আমাদের এখানে যে বন্ধ একটা গলা আছে ওইটাকে আমরা নেব, নিয়ে তারপর এভাবে সুন্দরভাবে বসিয়ে আমাদের এক হ্যাম বরাবর করে পুরাটার ভিতরে এক নিয়মে আমরা এভাবে সেলাই বসিয়ে দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের পিছনের গলা। তো এখন আমরা হালকা হালকা কাটিং করে দেব। কাটিংটা হয়ে যাওয়ার পর আমরা গলাটাকে এভাবে উল্টিয়ে আমরা এখানে একটা চাপ সেলাই বসিয়ে দেবো একদম মুখে মুখে গলা, তাহলে আমাদের গলাটা ভালোভাবে বসবে সেলাইয়ের পর। পাটটা নেব, নেওয়ার পর আমাদের চারটা টেকিনের দাগ আমরা বসিয়ে দেবো। তারপরে এই টেকিনে আমরা হালকা চিকন করে একটা সেলাই দিয়ে দেব, এটাও আমরা হালকা চিকন করে দিয়ে দেব। তারপর আমাদের এই টেকিনটা তার সাথে একটু মোটা করে আমরা কোনাটা মিলিয়ে দিয়ে দেব। এখন আমাদের এই যে টেকিনটা অন্য টেকিনের চেয়ে একটু মোটা দাগ বরাবর সেলাই দেব। আরেকটা সামনে আমরা নেব, নেওয়ার পর আমরা যে পাশে দাগ দিয়েছি আমরা ওই পাশে এই নিয়মে আমরা টেকিনগুলা সেলাই দিয়ে দেব। তাহলে আমাদের দুইটা সামনা আমাদের একদিকে থাকবে, উল্টা আর পাল্টা হবে না, একই নিয়মে হবে। এই যে দেখেন আমাদের টেকিনটা সেলাইয়ের পর আমাদের টেকিনগুলোর ভিতরে এবং সামনা পাট একদম সমানভাবে মিলে গেছে। তারপর আমাদের যে গলাটা আছে সামনা খোলা, দুইটা গলা আছে, ওইখান থেকে একটা গলা নিয়ে এভাবে সমানভাবে বসিয়ে দিয়ে আমরা মিলিয়ে এভাবে আগের মতো রাউন্ড বরাবর করে আমরা সেলাই করে দেব। তারপর এখানে আসার পর আমাদের এখানে গলাটা মিলিয়ে নেব। নেওয়ার পর আমাদের এখানে যে একটা টেকিন আছে, ছোট্ট টেকিনটা আমরা এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা ঠিক একই নিয়মে সুন্দর করে সেলাইটা আমরা এভাবে বসিয়ে দেব। তারপর আমরা এখানে বাড়তি সুতাগুলা কাটিংয়ের পর আমাদের এখানে যে সেলাই দিয়েছি আমরা একদম বরাবর করে আমরা কাটিংটা করে দেব। তারপর আমাদের এখানে ছোট্ট ছোট্ট করে আমরা কাটিংটা করে দেব, তাহলে আমাদের গলাটা সুন্দরভাবে বসে, না হলে আমাদের গলা টান টান খেয়ে থাকে। তারপর এভাবে এটাকে সরিয়ে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের সামনা পাটের গলা। তারপরে এটা উল্টিয়ে আমরা আরও একটা সেলাই দিয়ে দেব মেশিনে। এটা আমরা চাইলে হাতেও দিতে পারি, তো আমরা এখন আপাতত মেশিনে দিয়ে দিচ্ছি।
দুইটা সামনে আমরা এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা 1.5 ইঞ্চি চড়া একটা কাপড় নেব। নেওয়ার পর আমরা এখানে একটা সেলাই বসিয়ে দেব 1 হ্যাম পরিমাণ। তারপর আমরা সুতাগুলো কাটিং করার পর আমরা এটাকে এবার ভাঁজ দিয়ে আরও একটা মুখে মুখে সেলাই দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের চাপ সেলাই। 1 ইঞ্চি চড়া দিয়ে আমরা এভাবে একটা ভাঁজ দিয়ে দেব। তারপর উল্টা পাশে গিয়ে আমরা এটাকে আরও একটা ভাঁজ দিয়ে দেব। দেওয়ার পর আমাদের এই যে পাশটা আসে এখানে আমরা একদম মুখে মুখে আমরা সেলাইটা দিয়ে দেব এবং এখানে আসার পর আমরা এটাকে প্লেটটাকে একদম সমানভাবে ভাঁজ দিয়ে একটা ভিতরে দিয়ে দেব। তারপর একটা টাক সেলাই দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের কাজা প্লেটটা। বুদাম প্লেটটা আমরা উল্টা পাশ থেকে সেলাই করব। তো এখন আমরা সর্বপ্রথম যে উল্টা পাটটা আছে এখানে একটা কাপড় নেব। নেওয়ার পর এখানে একটা গলার সাথে মিলিয়ে নেব। নেওয়ার পর এখানে একটা ভালো বারটেক দিয়ে তারপর আমরা এখানে 1 হ্যাম পরিমাণ একটা সেলাই বসিয়ে দেব। তারপর এটাকে আমরা ভালোভাবে ঘষা দিয়ে নেব। এখন এখানে একটা ঘষা দেওয়ার পর আমরা এটা চলে যাব পাল্টা পাশে। তারপর এভাবে একটা চড়া সেলাই বসিয়ে দেব। আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি অথবা 3.5 ইঞ্চি নিলে হবে। তারপর এভাবে একটা ভাঁজ দিয়ে আমরা 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চিতে 2 সুতা পরিমাণ আমরা এরকম মোটা করে আমরা এখানে বুদাম প্লেটটা তৈরি করে নেব। আমরা যখন এখানে আসবো তখন আমরা এভাবে কাপড়টাকে ভালোভাবে ভিতরের দিকে দিয়ে দেবো, যেন কাপড়টা বাহির না হয়ে থাকে, একদম বরাবর যেন থাকে, তাহলে গলাটা ভালো দেখা যাবে না এবং বড় হয়ে যাবে। তারপর এটাকে এভাবে ঘুরিয়ে আমরা বি সিস্টেম করে আমরা 1 হ্যাম পরিমাণ আরও একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের বুদাম প্লেটটা। বুদাম প্লেটে আমরা 2 সেলাই দিয়ে থাকি। বুদাম প্লেটের উপরে আমরা এভাবে কাঁচা প্লেটটা বসিয়ে দেবো। দিয়ে আমরা এভাবে গলার এখানে সমান করে তারপর এখানে একটা বারটেক দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সেলাইয়ের মাপটা যেন অ্যাকুরেট আসে। তো এখন আমরা কাঁধটা জয়েন করে নেবো। কাঁধের আমরা এখানে সুন্দরভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর এখানে একটা ভাঁজ দিয়ে দেবো। ভাঁজ দেওয়ার পর এটাকে এভাবে বসিয়ে সুন্দরভাবে একটা ভাঁজ দিয়ে দেবো। তারপর আমরা এখানে ভালোভাবে বারটেক দিয়ে দুইটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের কাঁধটা একদম সম্পূর্ণ নাট হয়ে যাবে এরকম। তো আমাদের বডি কোমরের যে মাপটা আমরা এখানে দাগে দাগে যদিও সেলাই করি তাহলে আমাদের মাপটা অ্যাকুরেট হবে, সমস্যা নেই। তারপর আমরা কাপড়টাকে সুন্দরভাবে ভালোভাবে টেবিলের উপরে বিছিয়ে নেব। নেওয়ার পর বডি কোমর একদম অ্যাকুরেট করে তারপর আমরা বডির মাপটা দিয়ে দেখবো আমাদের ঠিক আছে কিনা। তারপরে যে দাগ আছে আমরা দাগ বরাবর দিয়ে দেবো। এখন আমাদের কোমরের যে বড মাপ 34, আমরা ওইটা দাগ দিয়ে তারপরে এখানে একটা সেলাই দিয়ে তারপর উল্টে আরও একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ডাবল সেলাই দিতে হবে। তারপর আমরা যে দ্বিতীয় পাটটা আছে আমরা ওইখানে যাব। এভাবে দেওয়ার পর চক দিয়ে একটা দাগ বসিয়ে দেবো, অথবা আমরা এই যে চাকান দিয়েছি চাকান বরাবর একটা সেলাই বসিয়ে দেবো। তারপরে কোমরটাও আমরা অ্যাকুরেট করে নেব। নেওয়ার পর আমরা এখানে একটা সেলাই দিয়ে দেবো উল্টিয়ে, তারপর আমরা এখানে ডাবল সেলাই দিয়ে দেব। নিচে আমাদের কাপড়টা যদি একটু বড় ছোট থাকে আমরা ওইটা কাটিং করে সোজা করে নেব। তারপর আমরা এখানে অল্প একটু খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ মুড়িয়ে একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নিচে বর্ডারের প্রথম সেলাইটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা দিয়ে দেব পুরাটার ভিতরে। এখন আমাদের সামনে যে পাট্টাটা আছে আমরা ওইটাকে সমানভাবে মিলিয়ে নিব। তারপরে চক দিয়ে এখানে একটা দাগ দিয়ে দিব আমাদের সামনা পাটটা যেন বড় ছোট না হয়। তারপর ঠিক 1 ইঞ্চি মোটা দিয়ে আমরা এখানে একটা সেলাই বসিয়ে দেব পুরোটার ভিতরে। আমরা পুরোটা 1 ইঞ্চি মোটা মেশিনে একটা সেলাই দিয়ে দেব।
তো এখন আমাদের হাতার এখানে একটা নিশান দেব, তারপরে এখানে আরও একটা নিশান দিয়ে দেব, তারপরে এই পাশে একটা দাগ দেব, এই পাশে আরও একটা দাগ দিয়ে দেব। এখান থেকে হাতা দুইটা আছে, একটা আলাদা করে নেব। নেওয়ার পর আমরা এখানে ঠিক মাঝখান বরাবর করে সুন্দর করে আমরা একটা একটা করে কুচি দিব। আমাদের কুচিগুলো যেন সুন্দর হয়, তাহলে আমাদের হাতাটাও অনেক সুন্দর হবে। তো আমরা শুধু মাঝখান বরাবর করে কুচিটা বসিয়ে দেবো। তারপর আমরা এখানে যে নিশানটা দিয়েছি, ঠিক নিশান থেকে শুরু করে আমরা এখানেও কুচিটা দিয়ে দেব। তাহলে এটা আমাদের হাতাগুলো অনেক সুন্দর হবে এই কুচিগুলোর কারণে, কারণ কুচি যত বেশি সুন্দর হবে কাজটাও এত বেশি সুন্দর হবে। তো যাই হোক দর্শক, আমরা পাইটটা আগে তৈরি করে নিয়েছি, হাতার মুখে দিব। তো এখন পাইটটাকে দুই ভাঁজ করে তারপর আরও একটা ভাঁজ দিয়ে দেবো, এটা হচ্ছে চার ভাঁজ। তো এখন আমাদের হাতার যে মুখটা আমরা সর্বপ্রথম ওইটা দেবো। আমরা হাতার মুখ দিচ্ছি 11, সেলাইয়ের জন্য আমরা আরও বাড়তি রাখলাম 1.5 ইঞ্চি। তারপর এটাকে কাটিং করে আমরা দুইটা করে নেব। এই যে আমাদের এখানে দুইটা আছে। তো এখন আমরা এখানে মাঝখান বরাবর একটা দাগ দিয়ে দিব দুটোটার ভিতরে, তাহলে আমাদের মাঝ সেন্টারটা একদম বরাবর থাকবে। তারপরে মাঝখানের সাথে মিলিয়ে আমরা এখানে সেলাই দেব। তো আমরা এখানে পাইটটাকে আমরা একটা পাটটা সরিয়ে নেব, নেওয়ার পর এটা মাঝখান বরাবর করে আমরা এখানে বসাবো। বসানোর পর আমরা এখানে মুখে যতটুকু পরিমাণ কাপড় দিতে হবে যেন না ছুটে যায় এতটুকু পরিমাণ আমরা ভিতরের দিকে দেব। দেওয়ার পর আমরা একদম মুখে মুখে একদম লবে লবে যেটাকে বলি আমরা সেটা বরাবর দিয়ে আমরা এখানে একটা সেলাই দিয়ে দিব এবং সেলাইটা যেন আমাদের ভালো হয় এবং সুন্দর করে দিতে হবে। তারপর এটাকে এভাবে ঘুরিয়ে তারপর আমরা এটার উপর দিয়ে আরও একটা সেলাই বসিয়ে দিব এক হেম পরিমাণ। তো এখন আমরা কাপড়টাকে ভাঁজ দিয়ে এভাবে উল্টা পাশে চলে যাব। যাওয়ার পর আমাদের হাতার যে মুখটা আমরা ওইটা বরাবর করে দেব। দেওয়ার পর আমরা এখানে একটা ভালোভাবে বারটেক দেব। বডির মোহরার সাথে মিলিয়ে আমরা একটা সেলাই দিব, তারপরে উল্টিয়ে আমরা আরও একটা সেলাই বসিয়ে দিব ঠিক এই নিয়মে। এখন আমাদের যে বাড়তি কাপড়গুলো আমরা ওইটা কাটিং করে ফেলে দেব। এই যে আমাদের গড়ি হাতাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল, এই যে দেখেন। তো যাই হোক দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। বডির সাথে আমরা হাতাটাকে এভাবে মিলিয়ে নিব। নেওয়ার পর আমরা এটাকে সুন্দরভাবে মোহরার যে সেলাইটা আছে এটার সাথে আমরা এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমাদের উপরে নিচে যে দুইটা কাপড় আছে বডি এবং হাতা, ওটাকে আমরা ভাঁজ দিয়ে দেব। দেওয়ার পর আমরা এখানে যতটুকু পরিমাণ সেলাই দিয়ে প্রতি সময়, তা আমরা এতটুকু পরিমাণ আমরা সেলাই দেব। দেওয়ার পর আমরা ঠিক এই নিয়মে উপরের হাতাটাকে হালকা লুজ লুজ দিয়ে নিচেরটাকে হালকা টান রেখে কোথাও যেন কুচকানো না হয়ে থাকে, তো এখানে আমরা ডাবল সেলাই দিয়ে হাতাটাকে এভাবে সুন্দরভাবে লাগিয়ে নেব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন করে। আল্লাহ হাফেজ।